ফেমাস ফুচকা খেতে গিয়ে আমার সাথে হয়ে গেল বড়সড় লেভেলের একটা দুর্ঘটনা। আমার iPhone টা ড্রেনের মধ্যে পড়ে গেল। এদিক দিয়ে সুরদা আমাকে হেল্প না করে করছে ক্যামেরা। আমার তো মাথা একদম গরম হয়ে গেছে। আর সেদিন আমরা গিয়েছিলাম জুডিও থেকে শুরু করে স্টাইল বাজার, এম বাজার, সব কটা মলে। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো আমরা কি কি কিনলাম। আর এর যে এত কিসের মনের কষ্ট আমি বুঝি না, সেই সকাল থেকে এরকমভাবে বসে জানলার দিকে তাকিয়েই রয়েছে ওর প্রেমিকার জন্য। ও কিন্তু ভালো করে জানে যে আমার সাথে ওর কালকে বাড়ি চলে আসতে হবে, সেই জন্য ওর মনে এত কষ্ট। আর এই দুটো সকাল থেকে যা শুরু করেছে, তারপরে আমার একটা প্রমোশনের শ্যুট ছিল, সেটা করার জন্য কিন্তু চলে গিয়েছিলাম এই জায়গাটায়। এদিকে দেখো তিতলিকে একদম পুরো সেক্সি মামনি সাজানো হয়েছে, আর দাদাকে কিন্তু একটা বলদা মার্কা একটা ছেলে সাজানো হবে, সেই জন্য চুলগুলোকে এরকম লেপে লেপে দিয়েছি। এটা একটা প্রমোশনের শ্যুট ছিল। আর পাশ থেকে যখনই লোকজন যাচ্ছিল তখনই কিন্তু দাদা এরকমভাবে লুকিয়ে পড়ছিল। তোমরা দেখো কতটা অদ্ভুত লাগছে আর হাস্যকর লাগছে, মানে শ্যুট করবো কি আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি তার অ্যাক্টিং দেখে। এবার হট করে পাশ থেকে অনেকগুলো মেয়ে যাচ্ছিলো, দাদা লুকিয়ে পড়েছে। তিতলি বলছে লুকানোর কি আছে, হ্যাঁ তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমাকে কি দেখলো কি দেখলো না, তোমার এত যায় আসে কি করে। পাশ থেকে যেই মেয়েগুলো যাচ্ছে দাদা তো একদম পিছন ঘুরেই রয়েছে, শুটফুটের কথা আর মাথায় নেই, দেখো কতটা লজ্জা পাচ্ছে। তারপরে কিন্তু দাদা এক নিমিষের মধ্যে পুরো বলদা পোলা দিয়ে একদম স্মার্ট বয় হয়ে গেছে। এইদিকে দেখো রাস্তাঘাটেও কিস করতে ছাড়লো না, নিজের বর বলে কি সব জায়গায় কিস করবি নাকি, বাড়ি কি করতে পারিস না, অসভ্য মাইয়া পোলাপান। তারপরে আমাদের শ্যুট শেষ করে কিন্তু আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে আমরা বেরিয়ে গেছি কিন্তু আবারও ঘোরার জন্য। তিতলি দিদিও এসেছিলো ঠাকুরনগর থেকে, সেজন্য কিন্তু সবাই মিলে আমরা বেরিয়ে গেলাম। আর গঙ্গার ঘাটে বসতে কার না ভালো লাগে বলো, গঙ্গার ঘাট, তার সঙ্গে যদি প্রিয় মানুষ থাকে আর কি চাই। কিন্তু আমার কপাল যে পোড়া, প্রিয় মানুষ যে নাই, কি আর করা যাবে। জামাইবাবু রয়েছে, বান্ধবী রয়েছে, ওদের দিয়েই কাজটা চালিয়ে দিই। এদিকে এসে দেখলাম এই জায়গাটা আমাদের জন্য নয়, এখানে অনেক বয়স্ক লোকজন বসেছিল, তাই ভাবলাম এখানে আমাদের জন্য নয়, তাই আমরা অন্য কোথাও একটা যাই। আর এদিকে দেখো চন্দননগর মানেই না লাইটিং, সবসময় একটা উৎসবের একটা মেলা বসে থাকে। এখানে কিন্তু মেলা হচ্ছিল, কিন্তু মেলা এখন আর ঢুকবো না, একটুখানি গঙ্গার পাড়ে বসবো, হাওয়া খাবো, প্রাণ জুড়াবে, তারপরে যদি ইচ্ছা হয় তখন যাবো মেলায়। চন্দননগর মানেই না লাইটিং আর লাইটিং। তোমরা সবাই জানো চন্দননগরে কত বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, আমি কিন্তু কোনোবার মিস করি না, যেহেতু আমার মামা বাড়ি চন্দননগরে। তারপরে কিন্তু চলে আসলাম আমরা এই ঘাটে। এই ঘাটের পাশে কিন্তু একটা মায়ের মন্দিরও ছিল, সেখানেও কিন্তু গিয়েছিলাম। অনেকেই পিরিয়ড চলাকালীন কিন্তু ঠাকুরের কোনো জিনিসপত্র ধরে না বা মন্দিরে যায় না। সত্যি কথা বলতে আমি না এইসব একদম মানি না। আমি মনে করি এটা একটা নর্মাল মাসিক রুটিন, প্রত্যেকটা মেয়েরই হয়ে থাকে, এটা নর্মাল একটা জিনিস প্রত্যেকটা মেয়ের হয়ে থাকে, কোনো অসুস্থ না। তাই আমি মনে করি ভগবান তো মায়ের রূপ, তাহলে এত কিসের প্রবলেম আমি বুঝি না। অনেকেই আবার আমাকে এখানে এসে গালাগালি দেবে, উল্টোপাল্টা বলবে, তাতে আমার কোনো যায় আসে না। আমি অনেককে দেখেছি পিরিয়ড হলে অনেক মানে, কোথাও যায় না, কিছু খায় না, এই করা যাবে না, ওই করা যাবে না, এত নিয়ম কেন আমি বুঝি না। পিরিয়ড নর্মাল একটা রুটিন নর্মালভাবে নেওয়াটাই ভালো, যদিও যার যার ব্যক্তিগত ব্যাপার কীভাবে মানবে কি মানবে না। আমি যেরকমভাবে পিরিয়ড চলাকালীন মানি আমি তোমাদের সেটাই শেয়ার করলাম। আর এদিকে দেখো এই মনা উঠেছে তো উঠেছে, আর নামতে পারে না। বিয়ের পর আরও মোটা হয়ে গেছে। বিয়ের পর মানুষ এত তাড়াতাড়ি কেন মোটা হয় আমি বুঝি না। আমিও কি মোটা হওয়ার জন্য বিয়েটা করে নেবো ভাবছি। তোমরা বলো গাইস, আমি কি মোটা হওয়ার জন্য লাস্ট পর্যন্ত এই অপশানটাই বেছে নেবো, বিয়ে অপশানটা? তো আজকে কিন্তু আমরা সবাই মিলে বেশ মজা করলাম, বেশ সুন্দর একটা টাইম কাটালাম।
গঙ্গার পাড়ে বসে থাকলে যে কি একটা শান্তি অনুভব হয় কি বলবো। তারপরে তিতলি আমাদের বললো আমাদের এখানে না ফেমাস একটা ফুচকার দোকান আছে, সেখানে চল তোর আজকে ফুচকা খাবো। এটা হলো হালি শহরে, এখানে কিন্তু পার ডে দু হাজার বেশিরও ফুচকা বিক্রি হয়। আর এদিকে দেখো এমনভাবে আলু চটকাচ্ছে, মনে হয় কি গু চটকাচ্ছে, সে কি চটকানি রে। আমার বাড়ির লোক যদি আমার একটু এরকম ভাত চটকাই দিত আমি তো সেই ভাত খাইতামই না। এদিকে এমন চটকাচ্ছে, তারপরেও ফুচকা সেটা তো খাইতেই হবে। দেহ পুরো হাগু হাগু লাগতেছে না, পুরো সেম, তারপরেও ফুচকা খেতেই হবে। তারপরে কিন্তু ফুচকা খেতে খেতে আমার সাথে বড় সড়ো একটা লেভেলের দুর্ঘটনা ঘটে গেল। এত জায়গা থাকতে আমার সেই iPhone দাঁড়িয়ে আমার বগলের মধ্যে চেপে নিয়ে আমি ফুচকা খাচ্ছি, তারপর পট করে পড়লো, সে কি কাণ্ড। এদিকে সুরদা হেল্প না করে করে ক্যামেরা, আমার তো মাথা মাথা পুরো খেসে গেছে, আমি তো খেমেই করে উঠছি যে ক্যামেরা বন্ধ করো, আমার হার্ট অ্যাটাক চলে গেছে, আমি কানবো না কি করবো বুঝতে পারছিস না। সুরদা বলছে আরে কোনো ব্যাপার না, কিছু হবে না, কিছু হবে না, iPhone তো উঠানো যাবে এখানে জলের মধ্যে দিয়ে, কোনো কিছু হবে না। তারপরে কিন্তু কাইন্দে মাইটা আমি নেটাই মেটাই নিছি, তারপরে কিন্তু ফোনটা পেয়ে গিয়েছিলাম। তারপরে কিন্তু ফোনে আমার কিচ্ছু হয়নি, সেটা আমার লাগছিল। আমার ফোনে যদি কিছু হইতো আমি হার্ট ফেল করে তখনই মারা যেতাম গাইজ। ঠাকুর ঠাকুর করে বাবা কিছু হলো না। তারপরে চলে আসলাম জুডিওতে। আজকে কিন্তু গাইজ পুজোর কোনো শপিং করতে আসেনি, নর্মালি জুডিও দেখলাম, তাই বললাম চল দেখি কে কেমন শপিং করতে আসছে, সেটাই আর কি গাইজ দেখতে মেখতে আসলাম। এখনও কিন্তু পুজোর শপিং আমি কিচ্ছু শুরু করিনি, নর্মালি অনলাইনে কিছু কিছু অর্ডার দিয়েছি, সেগুলো এখনও এসে পারিনি। আর এসপ্ল্যানেড তো যাবোই, সেখান থেকে শপিং করবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর দুই তিন দিনের মধ্যেই যাবো। পুজো শপিং কিন্তু করতে আসিনি। তারপরে হঠাৎ করে আমার জিন্সটা পছন্দ হয়ে গেলো, জিন্সটা আমি নিয়ে নিয়েছিলাম। আর জুতোর কিন্তু অনেক কালেকশন ছিল জুডিওতে, কমের মধ্যে টু নাইন নাইন থেকে শুরু করে ফোর নাইন নাইন, ট্রিপল নাইনে কিন্তু স্নিকার্সও তোমরা পেয়ে যাবে। আর এইরকম জুতো কিন্তু আমি আগের বার কিনেছিলাম একটা হোয়াইট মানে অন্য প্রিন্টের, সেই জুতোটা এত ভালো, এত টেকসই এখনও কিন্তু আছে। তারপর জুতোই দেখছিলাম, তারপর সেখান থেকে একটা জুতো পছন্দ করে কিনে নিলাম। আর এখানে কিন্তু জামার প্রচুর প্রচুর কালেকশন ছিল আর ভীষণ সুন্দর, তোমরা ভালো করে জানো জুডিওতে কালেকশন তো অনেক ভালো আর দামটাও কিন্তু অনেকটাই কম। তাহলে চলো একটা ড্যাশ মার্কা মহিলার কমেন্ট পড়ি। অঙ্কিতা পাল নামে একটা বোকা মেয়ে লিখেছে কি, বাকি খাবারের টাকাটা মনে হয় ছেলেদের কাছ থেকে সেক্স করে তুলেছে। মানে কিরম একটা জঘন্যতম কমেন্ট করেছে। আমি লাস্ট যেই ব্লগ ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানে আমি একটা ক্যাপশন দিয়েছিলাম, মাত্র একশো টাকার বিনিময়ে এরকম একটা সুন্দর দিন কাটালাম। সেখানে কিন্তু আমি পুলে একশো টাকা নেয় আমি সেটাই বলেছি। তাছাড়াও কিন্তু সেদিন অনেক খাবার খেয়েছিলাম, সেগুলোর দাম আমি বলিনি। সেই জন্য এই মহিলাটা এসে এরকম একটা ড্যাশ মার্কা কমেন্ট করেছে। এইসব মহিলাদের মনে হয় জীবনে সুখ নেই, বর হয়তো ধরে ধরে কেলায়, ছেলে হয়তো খেতে মেতে দেয় না, জীবনে হয়তো কোনো রকম কোনো সুখ শান্তি নেই, সেই জন্য লোকের সুখ দেখতে পারে না। তাই একটা ভালো ভিডিওতে এসে এরকম ড্যাশ মার্কা কমেন্ট করবে। এইসব মহিলাদের না অন্ধ কেলান দেওয়া দরকার, না না অন্ধ কেলান না, ডাইরেক্ট একদম বেঁধে কেলানো দরকার। কিছু কিছু কমেন্টে রিপ্লাই না দিয়ে আমি আর পারি না, মানে এদের জীবনে সুখ শান্তি নেই বলে লোকের সুখটা ওরা দেখতে পারে না। যাই হোক এসব কথা বাদই দিলাম। তারপরে চলে এসেছিলাম কিন্তু আমরা স্টাইল বাজারে, সেখান থেকে ওই একটা চুড়িদারের পিস পছন্দ হয়েছিল সেটা কিনে নিয়েছি। তারপরে এম বাজারে এসে কিচ্ছু পছন্দ হয়নি। আর এরা সারা জায়গায় ঘুরে তিন চারটে মল ঘুরে এই শুধুমাত্র এই জুস কিনেছে। কিছু বলবা এদের, কিছু বলবা? আর এইদিকে দেখো এই মহিলা তো এই জুতো পরছে, সেফটি কিন দিয়ে আটকায় জুতো পরছে, এক মাসে চারখানা জুতো শেষছে। সত্যি কথা বলতে গাইস, আমরা এখন সবগুলো না জন্মের পরিমাণ ফকির নি। আমরা দুই দিন পরে পুজো শপিং শুরু করব, তখন দেখবা শপিং কারে বলে। চার পাঁচটা মল ঘুরে নিয়ে দুটো জুসের বোতল কিনছি, হায় রে কপাল রে। তারপরে কিন্তু এখন অনেক ঘোরাঘুরি হইলো, আর এখন যাবো একটুখানি বাড়িতে, মানে হচ্ছে তিতলির বাড়িতে। তারপরে কিন্তু সকালবেলা আমরা আবার ঠাকুরনগরে আসতে হবে, অনেকটাই কিন্তু রাত হয়ে গিয়েছিল। আজকে সারা দিন টই টই করে কিন্তু সবগুলো মিলে আমরা ঘুরেছি। এদিকে দেখো কাকুকে ওদের ডান্স, সে কি ডান্স দিচ্ছে। তারপরে এসে কিন্তু ওকে আবার একটুখানি চটকে নিলাম, আর যেই এসি অমনি কোলে এসে বসেছে। তারপরে দেখো এই দুটো কিন্তু সারাদিন ঝামেলা করেছে, আর কত সুন্দরভাবে ঘুমিয়েছে, পুরো পা তুলে দিয়ে, পুরো আমার মতো। দেখতে হবে না কার বিড়াল, আমিও কিন্তু এরকম ঘুমাই। আমার পাশে যে ঘুমায় না তার একদম পুরো কোলের মধ্যে আমি উইডা পড়ি, আমার অভ্যাস। সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছিলাম তিতলির বাড়ি থেকে, আর এখন যাবো বাড়ি। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।